তো গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি বহরমপুর। বহরমপুর যাচ্ছি একটা কাজে। তো কি কাজে ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো, অবশ্যই বুঝতে পেরে যাবে কি কাজে। আর টাইটেল আর থাম্বনেল তো বুঝে গেছো কী জন্যে বহরমপুর যাচ্ছি। তো আমিও ভালো আছি। নেপাল সিরিজ এখনও শেষ হয়নি, কিছু কারণবশত নেপাল সিরিজের আর দুটো ভিডিও এখনও পোস্ট করতে পারিনি। তো খুব তাড়াতাড়ি চলে আসবে নেপাল সিরিজের লাস্ট দুটো ভিডিও। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে 500 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো তোমরা, অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে এটা হতো না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলো দেরি না করে একদম গাড়িতে দেখা হচ্ছে। সো মালদা ঢোকার আগে এই যে accident, Swift, Suzuki Swift 26S 1976। কি করে হয়েছে বলতে পারছি না, বাট
গাড়িটা সরানো যাবে না তো।
তো বলছে কারো কিছু হয়নি আপাতত। ব্যারিকেডের অবস্থা দেখো। ও ভাই সাব, সামনে রিং শেষ,
টুকটাক লেগেছে, ওরকম কিছু হয়নি,
কারো কিছু হয়নি না,
এমনি নাকে হাতে লেগেছে একটু টুকটাক করে। এইভাবে একবার পাল্টি বসে গেল বলে বেঁচে গেছে গাড়িটা,
এটা ভেঙেছে বলে বেঁচে গেছে।
অনেক উঁচু থেকে পড়লো না গাড়িটা, গাড়িটা অনেক পাল্টি খেয়ে হাওয়াতে হয়ে গেছিল, হাওয়া।
এটা খাড়ো হয়ে দাম করে পড়লো।
এদিক থেকে আসছিল তো,
ওদিকে থেকে এসে ইন্ডিকেটর দিয়ে পাস হতে চেয়েছিল, লরি ঠুকে দিয়েছে,
কোন লরিটা? ওটা ওটা কি একাই দাঁড়িয়ে আছে নাকি? যাক, ড্রাইভারটা ভালো।
একাই না, এমনি দাঁড়িয়েছে লোক, দাঁড় করেছে।
ও তো চলো দেখি যে লোকগুলো ছিল গাড়ির মধ্যে, এখানেই আছে। কারো ওরকম সেরকম ক্ষতি হয়নি, বয়স্ক লোক ছিল, ওই লেগেছে একটু টুকটাক, সবাই বলছে বেঁচে গেছে খালি। কারো তার আগে একটা বড় সড়ো accident, মানে আমি ঢোকার 10-15 মিনিট আগে হয়েছে accident টা।
किधर से किधर मारा?
उधर से आके टान लेना था, वो बड़ा लॉरी है ना, मार दिया।
कौन सा वाला लॉरी में मारा?
उधर रुका है सामने। কপাল মানে খুবই ভালো ওদের, যে সবাই বলছে যে কারো কিছু হয়নি। গাড়ি বলে হাওয়াতে উড়ে গেছিলো একদম, মানে এক পাল্টি খেয়ে তারপরে যে সামনের বাঁ দিকের টাকা, মানে সামনে বাঁ দিকে যে টায়ারের যে রিংটা ভেঙে গেছে, ওর জন্য বলে বেঁচেছে, তা না হলে বড় সড়ো বলে দুর্ঘটনায় হয়ে যেত। তো যাক, ঠাকুরের কৃপায় কারো কিছু হয়নি, সবাই সুস্থ আছে।
সকালবেলা এরকম। আর আমারও বেরোতে হতে লেট হয়ে গেছে, মনটাই খারাপ হয়ে গেল। ঠিক আছে চলো, সামনে দেখা হচ্ছে। তো এখন আমি চলে এসেছি কালিয়াচক, প্রপার কালিয়াচকে। তো এখান থেকে ফারাক্কা ব্রিজ খুব দূর হলে এই 15 কিলোমিটারের মতন, 15 কিলোমিটার বেশি সময় লাগবে না, আধ ঘন্টা। তাড়াতাড়ি চলে আসলাম, মানে দাঁড়িয়েছিলাম ওই অ্যাক্সিডেন্টের ওখানে। আর বাড়ি থেকে বের হওয়ার সময় ক্যামেরা অন করিনি, আর মানে লেট হয়ে গেছে বলে আর অন করিনি। চলে আসলাম ফারাক্কা টোল, মানে ফারাক্কা ঢোকার আগে যে টোল প্লাজা সেটাই ফারাক্কা টোল। ওকে একটু সামনে যেতে দেয় তাহলেই হবে। লম্বা 2 কিলোমিটার 288 মিটার, মানে 2.288 ফারাক্কা ব্যারেজ। ওই 2 কিলোমিটার 300 না 88 তো 288। Welcome to Farakka. কুয়াশায় কিচ্ছু দেখা যাচ্ছে না। কই ভাই, ব্রিজের কাজ তো এখনো হয়নি, দেরি আছে, প্রচুর দেরি আছে। ভাইরা ভাই ওকে থামাই দাও তো একটু, ভাইরা ভাই একটু থামাই দাও। এই তো, আয় আয়। ওই দেখো জোশ জোশ দেখাচ্ছে এখন স্কুটিওয়ালা আমাকে। দেখি একটু খুসা মারি ওকে। Let's go ভাইস্তা, তোমাকে একটু খোঁচাবো এখন আমি। কেন তুমি যাচ্ছ না কেন? ও তোমার আর নাই স্পিড, সরি ভুলে গেছিলাম। এই টাটার গাড়ি রিস্ক নেওয়াই যাবে না। টাটার গাড়ি আমি প্রচুর ভিডিও দেখছি। টাটার ন্যানো, টাটার ন্যানো থারকে উল্টে দিচ্ছে, ভাবা যায়। 4x4 থার এক ধাক্কা মানে লেগেছিল, accident হয়েছিল, দেখি থার উল্টে আছে। আর টাটার ন্যানো কিছু। এ ভাই তুই কি করছিস রে? হ্যাঁ, তো ফাইনালি এখন আমরা বহরমপুর ঢুকছি, মানে বহরমপুর ঢুকিনি এখনো, বহরমপুর টোল প্লাজা।
তো দাদা লোকেশন পাঠিয়েছে, 5 কিলোমিটার দেখাচ্ছে, তার মানে সামনে জ্যাম আছে, 16 মিনিট দেখাচ্ছে। 16 মিনিটে তো 34 কিলোমিটার যাওয়া যাবে হিসাব মতন। 8 মিনিটে যদি আমরা 17 কিলোমিটার রাস্তা কভার করি। এই যে হচ্ছে গঙ্গা বহরমপুরের, ফারাক্কা থেকে যে ক্যানেলটা কেটে যায় ওটাই এই গঙ্গা। দেখো এই যে এখানে বর্ষাদি নাকি?
ভাই তুই আসবি সেটা তো তুই আগে বলবি।
রাইডার।
না না, এখন আর মুখ খুলবো না। না না, হেলমেট খোলা যাবে না, দাঁতের ফাঁকে শাক লেগে যাবে।
তুই কটায় বেরিয়েছিস ভাই?
হুম, একটা
তোর সঙ্গে একবারে কাজ দিত, তুই বলবি তো তুই আসবি।
আমি ভাবলাম যে তোকে বলি।
ভাইকে আর উঠতে উঠতে আসতো।
না না,
না বাড়িতে আসতাম না, তাহলে তোকে বলতাম। না বাবা এসছে।
হ্যাঁ।